Argentina র কিন্তু এখানে কোয়ার্টার ফাইনালে পৌঁছে গেছে, যেখানে কোয়ার্টার ফাইনাল প্রথম নকআউট ম্যাচ Argentina খেলতে নামবে। তো সেটা কাতার বিপক্ষে, ইকুয়েডরের বিপক্ষে। তো সেইটার ম্যাচের আগেই Argentina দলে একটা খারাপ খবর, মানে কি বলবো, পরিবর্তন, প্লেয়ার পরিবর্তনও বলা যেতে পারে। তো সবচেয়ে বড় ব্যাপার যেটা, সেটা হচ্ছে Argentina মিডফিল্ডারে কালে খেলবে এনজো ফার্নান্ডেস। শোনা যাচ্ছে এনজো ফার্নান্ডেস, পারাডাস একজনের দুজনের মধ্যে। হচ্ছে এনজো ফার্নান্ডেসের একটু ইঞ্জুরি আছে, তো হয়তো রিপ্লেসমেন্ট রাখতে পারে, কিন্তু প্লেয়ার পরিবর্তনে আমরা কিন্তু লোসেলসোকেও দেখতে পারবো। এনজো ফার্নান্ডেস কার সাথে এসেছিল ভাই? লোসেলসো যদিও বা খেলছিল না বিশ্বকাপের তবে থেকে কিন্তু ভাই আমরা দেখতে পেয়েছিলাম এনজো ফার্নান্ডেসকে, কিন্তু এখন এনজো ফার্নান্ডেস হয়তো ইঞ্জুরি হয়েছে, হয়তো ছোটোখাটো ইঞ্জুরি, কিন্তু একটা রিপ্লেসমেন্টের ব্যাপার আসে। সবার আগে একটা আপডেট, এটা জাস্ট রিউমার্স আপনাদেরকে জানিয়ে দেয়। তো এনজো ফার্নান্ডেসের যে রিপ্লেসমেন্ট আসে, তো দেখা যাক শেষ পর্যন্ত কী আসে আপডেট। তো পরিবর্তন হয়তো দেখতে পারে, তো রিপ্লেসমেন্টের জন্যেই আপনাদেরকে বলছি। তো অ্যাট the end এটা একটা খারাপ খবর, যদি বা ছোটোখাটো ইঞ্জুরি, রিপ্লেসমেন্ট আসবে কি সেটা দেখবার বিষয়।